হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি পরপর Canva tutorial দিচ্ছি, কিন্তু আমার কাছে অনেক মেসেজ আসছে এবং আমার স্টুডেন্টরা অনেকে বলেছে যে ম্যাম, বাংলা ফন্ট নিয়ে আমরা যখন কোনো ব্যানার পোস্ট design করি, বাংলা ফন্ট নিয়ে অনেক সমস্যা হয়, যুক্তবর্ণগুলো আলাদা হয়ে যায়। ইনফ্যাক্ট আমিও বলেছিলাম, তবে সেটা সঠিক নিয়মে যদি আপনি না করতে পারেন তাহলে অবশ্যই আপনি বাংলাটা যখন লিখবেন তখন অবশ্যই যুক্তবর্ণগুলো আলাদা আলাদা হয়ে যাবে। অনেক সময় কি হয়, মানে অর্থটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, একদম আলাদা আলাদা হয়ে যায়, একটা টোটাল ওয়ার্ড সবগুলো অক্ষর আলাদা আলাদা হয়ে যায়। তো সেক্ষেত্রে এই প্রবলেমটা আপনারা কিভাবে সলভ করবেন এবং একটা টোটাল একটা টিউটোরিয়াল আমি হচ্ছে আপনাদেরকে দিব আজকে। একটা ডিজাইনের মাধ্যমে আমি আপনাদেরকে বাংলা ফন্ট ব্যবহার করে কিভাবে design করবেন সেটা আজকে দেখাবো। তো চলেন ভিডিওটা বেশি লং করবো না, দ্রুত শুরু করে দিই। ওকে, তো চলে আসলাম ক্যানভাতে। ক্যানভাতে এসে আমি ধরেন ব্যানার design করব, তো আমি এখানে ব্যানার লিখছি, ব্যানার লিখে এন্টার প্রেস করলাম। করার পরে এখানে আমার ব্ল্যাঙ্ক পেজ রয়েছে, পাশাপাশি আমার কিছু কাস্টমাইজও এখানে হচ্ছে রয়েছে, যেগুলা হচ্ছে প্রো, ওইগুলো আমরা ইউজ করতে পারবো না, বাট প্রো ছাড়া যেগুলো আছে ওইগুলো অবশ্যই আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ, তো আমি এখানে দেখি কোনটা হচ্ছে আমি নিলে ভালো লাগবে এবং কোনটা হচ্ছে ফ্রি আছে। আহ আচ্ছা, এটা আমরা নিই, এটা ফ্রি আছে। Then customize this template. Okay, তো এটা নিলাম। নেওয়ার পরে এখন আহ এখানে হচ্ছে আহ যে ছবিটা দেওয়া হয়েছে, এই ছবিটা হচ্ছে Canva থেকে এই যে মানে ফ্রিটাকে ইউজ করা হয়েছে, কিন্তু তারপরেও দেখেন এখানে টেমপ্লেটটা মানে ক্যানভার যে ওয়াটারমার্কটা সেটা বোঝা যাচ্ছে। তো আমরা যদি চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে কি করব, আমি আজকে আপনাদেরকে কোনো ব্ল্যাঙ্ক পেজ নিব না, আমি জাস্ট এটার মধ্যেই কাস্টমাইজ করব, ঠিক আছে? তো চলেন, এখানে আমি এটাকে প্রথমে ডিলিট করে দিলাম। দেন আমি চলে গেলাম হচ্ছে এলিমেন্টের মধ্যে। দেন এখানে প্রফেশনাল গার্ল লিখে সার্চ করলাম, ধরেন প্রফেশনাল গার্ল লিখে সার্চ করলাম, দেখি এলিমেন্টের মধ্যে। ওকে, দেন চলে যাব ফটোজে। যাওয়ার পর এখানে যেগুলো আছে বেশিরভাগই হচ্ছে প্রো, তারপর আমরা দেখছি কোনটা হচ্ছে ফ্রি। এখানে যেটা ফ্রি আমরা এটা নিয়ে ইউজ করতে পারবো।
এখানে আমরা দেখি একটু কোনটা হচ্ছে আমাদের ফ্রি, বেশিরভাগই প্রো, যাই হোক ফ্রি। এই ছবিটা কিরকম অ্যাডজাস্ট হয় দেখি আমরা একটু। আচ্ছা, এখানে অ্যাডজাস্ট হলেও আমাদের মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা রিমুভ করে দিতে পারতাম তাহলে মেবি ভালো হতো। বা আচ্ছা, এটা অ্যাডজাস্ট করে আমরা দেখি কিরকম লাগে। দেখি এটাকে হচ্ছে পজিশন থেকে আমরা হচ্ছে আহ ওনাকে হচ্ছে পজিশন থেকে ব্যাকওয়ার্ড দিব। হ্যাঁ, এই এখন ঠিক আছে। দেখেন উনি কিন্তু এখন এতক্ষণ উপরে ছিল, যে আমি পজিশন থেকে ব্যাকওয়ার্ড দিলাম, এখন হচ্ছে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি হচ্ছে ওনাকে অ্যাডজাস্ট করে এখানে বসাচ্ছি, তবে ওয়াটার রিমুভ করে দিলে ভালো হইতো, বিজি রিমুভ। আচ্ছা, যতটুকু আমাদের দরকার এরকম ছোট করে দিলে মেবি আরো ভালো লাগবে। ছোট করে এই পাশটা একটু বাড়িয়ে দিলাম। ওকে, এটা যেহেতু আমরা ফ্রি ইউজ করতেছি তাই বিজি রিমুভটা এখান থেকে হবে না, সেক্ষেত্রে আমরা একটু ছবিটা অ্যাডজাস্ট করে দিব। আপনারা চাইলে বিজি রিমুভটা হচ্ছে এখান থেকে তো করতে পারবেন না, চাইলে হচ্ছে আপনার আহ, আহ, কি বলে ওয়েবসাইট থেকে করতে পারেন। বিজি রিমুভ যে ওয়েবসাইটটা রয়েছে ওখান থেকে করতে পারেন, সমস্যা নাই। এখানে আপনি ধরেন এটাই দিলেন, দেওয়ার পরে আমাদের মেন মোটিভ আজকে হচ্ছে কোনো design না, জাস্ট একটা ডিজাইনকে কাস্টমাইজ করবো এবং বাংলা ফন্টের ব্যবহারটা আমরা একটু বেশি করে দেখবো, ঠিক আছে? আচ্ছা, দেওয়ার পরে এখন আমার মনে হচ্ছে আমার এখানে একদম সিম্পল মনে হচ্ছে, আমার কিছু এখানে অ্যাডজাস্ট করা দরকার। সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে এখানে দেখেন আমি এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পরে আমি ধরেন হচ্ছে আহ ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করলাম। লিখে সার্চ করার পরে এই যে এই জিনিসগুলো আমাদের প্রয়োজন, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের একটু দরকার ডিজাইনকে আকর্ষণীয় করার জন্য। সেক্ষেত্রে আমরা এখানে এটা যেহেতু বিজনেস, আমরা দেখেন ডিজিটাল মার্কেটিং রিলেটেড এটা দিয়ে আমরা একটু হচ্ছে ছবিটার মধ্যে একটু অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে? এখানে এই যে দেখেন এখানে প্রত্যেকটা কালার উপরে শো করতেছে। আমি যদি চাই যে এই কালারটা আমার কালোর মধ্যে ভাসতেছে না, তো আমি এই কালারের মধ্যে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে হোয়াইট করে দিব। এই যে দেখেন, ঠিক আছে? মানে আপনি যদি ক্যানভাটা নিয়ে একটু রিসার্চ করেন দেখবেন আহ, মানে দুর্দান্ত কিছু ফিচার রয়েছে যেগুলো আপনি ইউজ করে আহ, অনেক বেশি স্যাটিসফাই হবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আহ, একটা মিনিট, হ্যাঁ, আমি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে দেন আমি হচ্ছে এখানে এটাকে অ্যাডজাস্ট করে এখানে বসাবো। এটাকে আমি হচ্ছে চাচ্ছি কেটে দিব, এ- এটাকে কেটে দিয়ে দেন এখান থেকে এই যে এটাকে এখানে বসাবো।
ওকে, দেন ডান। এটাকে এখন অ্যাডজাস্ট করে বসালাম। বিজনেস ওয়ার্কশপ, এখানে আপনি চাইলে আপনার মন পছন্দ মতো দিতে পারেন। ওকে, দেন এখন আমি চাচ্ছি আরো কিছু অ্যাড করব। ঠিক আছে, এই জিনিসটা অ্যাড করলাম। এখন আমি চাচ্ছি আরেকটু হচ্ছে সুন্দর করার জন্য আরো কিছু অ্যাড করব। তো সেই ক্ষেত্রে আমি এখানে ধরেন এই যে লেখাটা আছে, এই লেখার মধ্যে আমি বাংলা লিখবো এবং লেখার পেছনে আমি চাচ্ছি কিছু হচ্ছে শেপ ইউজ করার জন্য। সেক্ষেত্রে আমি কি করতে পারি, ধরেন আমি চলে যাব এলিমেন্টের মধ্যে, এলিমেন্টের মধ্যে চলে আসবো। আসার পরে এখানে আমি এই যে আমাদের কিছু শেপ আছে, শেপের এখানে সি অলে ক্লিক করব। এখান থেকে যে কোনো একটা শেপ নিব। এখান থেকে ধরেন আমি এই শেপটা নিলাম। এখন এটার কালারটা সুন্দর হচ্ছে না, আমি হচ্ছে এটার কালারটা আহ ইয়েলো দিতে পারি, যেহেতু এটার থিমটা ইয়েলো, তো এখানে আমি ইয়েলো দিতে পারি। দেখি আমি ইয়েলো দিয়ে অ্যাডজাস্ট করে এখানে, সরি, ইয়েলো থেকে আমার মেবি হোয়াইট দিলে ভালো লাগবে। হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এই লেখাটাকে আমি এখানে দিলে তো বোঝা যাবে না। তো সেই ক্ষেত্রে দেখেন এটা কিন্তু ব্যাক, মানে উপরে না, ব্যাক সাইডে চলে গেছে। হ্যাঁ, তো এখানে আমি কি করব, আবারও হচ্ছে এখান থেকে এই যে সাইডে ক্লিক করে এখান থেকে হচ্ছে আমরা লেয়ারে ক্লিক করব। লেয়ার থেকে এখানে হচ্ছে আমরা ক্লিক করব ব্যাক। ব্যাকে ক্লিক করলে আমার লেখাটা এখন ব্যাকে আসবে। আমি হচ্ছে এখান থেকে ব্ল্যাক করে দিচ্ছি। আমি হচ্ছে এখান থেকে এই যে পজিশন, পজিশন থেকে আমি ফ্রন্টে, এই যে ফ্রন্টে নিয়ে আসলাম। এই যে। এখন এটাকে আমি কিভাবে কাস্টমাইজ করব, এই যে শেপটাকে, শেপটাকে আমাকে এই যে এরকম লম্বা টেনে একটা এই যে এই ধরনের শেপ দিতে হবে। ঠিক আছে, আপনি চাইলে শেপ চেঞ্জও করতে পারবেন। যেমন ধরেন আপনার যদি এই যে এডিট অপশনে ক্লিক করেন, আপনি এখান থেকে আপনি চাইলে এই যে শেপটা চেঞ্জও করতে পারবেন। ধরেন আপনার এই শেপটা পছন্দ হচ্ছে না, আপনি এই শেপটা নিতে পারেন। ঠিক আছে, এখন এটা একটু বড় হয়ে গেছে, তো এখানে আমি এটাকে একটু ছোট করে দিচ্ছি, একদম ছোট করতে হবে। হ্যাঁ, এই যে এভাবে অ্যাডজাস্ট করতে পারি। এটাকে আরো একদম অ্যাডজাস্ট করতে হবে যেন লেখাগুলো সুন্দর দেখা যায়।
আমি হয়তো আমার ডিজাইনগুলা ওরকম প্রফেশনাল নাও হতে পারে, আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনের আইডিয়া দিচ্ছি। অবশ্যই মাথায় রাখবেন, আমি কিন্তু আপনাদেরকে ডিজাইনের আইডিয়া দিচ্ছি, তার মানে এটা না আপনারা সেম টু সেম এই ডিজাইনই করবেন, ঠিক আছে? আপনারা আমার থেকে আইডিয়া নিয়ে আপনি আরো বেটার design করতে পারবেন। এখন এই লেখাটা আমার এটার মধ্যে হচ্ছে বোঝা যাচ্ছে না, আমি এটার সাইজটা বাড়াবো, লেখার সাইজটা বাড়ালে বোঝা যাবে। এবং চেষ্টা করব এটার মধ্যে যত কম সংখ্যক লেখা দেওয়া যায়, ঠিক আছে? এখন এখানে দেওয়া আছে কি ইংলিশ। এখন আপনি যদি এখান থেকে টেক্সটে ক্লিক করে অ্যাড করতে চান আরেকটা টেক্সট, সেক্ষেত্রে আপনি করতে পারবেন, অথবা এই টেক্সটটাকে আপনি যদি হচ্ছে ব্যাকস্পেস দিলেন, দেওয়ার পরে এখানে আমি হচ্ছে আমার বাংলা লেখা ছিল এটাকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এটাকে আমি একটু বাড়িয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, তো এখানে দেখেন আমি কিন্তু এখানে একটা বাংলা লেখা লিখেছি, ঠিক আছে? এই লেখার ফন্টটা কিন্তু আমার মানে হচ্ছে বাংলা ফন্টে ছিল বিধায় এখান থেকে চলে আসে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, ধরেন কোনো লেখা আপনারা এখানে এখানে ইংরেজি দেওয়া আছে, এখানে যদি আপনি বাংলা লিখেন সেক্ষেত্রে অনেক সময় যুক্ত বর্ণ এদিক সেদিক হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এই যে লেখাটাকে সিলেক্ট করব বা যে লেখাটাকে আমরা বাংলাতে কনভার্ট করতে চাচ্ছি ওই লেখাটাকে সিলেক্ট করব। দেন এই যে উপরে ফ্রন্ট, এই যে ফ্রন্টে ক্লিক করব। ফ্রন্টে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার এটা কিন্তু ইংরেজিতে আছে। অনেক সময় কি হয়, যখন আমরা design করি সেক্ষেত্রে আমাদের বাংলা লেখাটা আছে এদিক সেদিক হয়েছে বোঝা যায় না। যখন আমরা প্রিন্ট আউট করি বা ডাউনলোড দিই সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে লেখাটা এদিক সেদিক হয়ে গেছে। কি কারণে হয়েছে? অবশ্যই আমাদের ফ্রন্ট সিলেক্টের কারণে হয়েছে। আমরা যদি এখান থেকে এই এখানে যা আছে বেশিরভাগই হচ্ছে ইংরেজি, ঠিক আছে, ইংলিশ ফ্রন্টে সিলেক্ট করা আছে। এখন যদি আপনি এটাকে বাংলাতে কনভার্ট না করেন, যতক্ষণ পর্যন্ত বাংলাতে কনভার্ট না করবেন ততক্ষণ পর্যন্ত ডাউনলোড করার পরে আপনারা এরকম উল্টাপাল্টা হয়ে যাবে লেখা, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা অবশ্যই বাংলা লিখবো। এখানে বি লিখলে এই যে চলে আসবে বেঙ্গলি। হ্যাঁ, বি লেখার পরে বেঙ্গলি সাজেস্ট করতেছে এখানে, এই যে বেঙ্গলি। বেঙ্গলি সাজেস্ট করার পর যেগুলো এই যে এরকম আছে এগুলো আপনি এই যে হচ্ছে প্রো ইউজ করতে হবে, ঠিক আছে? তো ফ্রিতে অনেক টেমপ্লেট আছে এবং অনেক হচ্ছে ফ্রিতে ফ্রন্ট আছে। দেখেন সবগুলা কিন্তু এখানে ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। এখানে কিন্তু একটা দুইটা না, অনেকগুলা ফ্রন্ট। তো সেক্ষেত্রে ধরেন আপনি এটা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে এখান থেকে আপনি ইচ্ছে মতো ফ্রন্ট চেঞ্জ করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য আমি হচ্ছে একটু বাড়িয়ে দিচ্ছি এবং হচ্ছে পেজটাকে একটু জুম করতেছি যাতে আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, ওকে, আমি পেজটাকে জুম করতেছি, তার মানে এটা না যে আমি যে টেমপ্লেটের মাপটা নিয়েছি সেটা হচ্ছে বড় হয়ে গেছে বা ডাউনলোড করলে প্রবলেম হবে, কোনো কিছু হবে না। জাস্ট আমি design করার সুবিধার্থে এরকম বড় করে নিয়েছি। তো দেখেন আমি এটা সিলেক্ট করেছি। এখন আমি চাচ্ছি এই ফন্টটা চেঞ্জ করব, বাংলা ফন্ট নিব এবং ফন্টটা চেঞ্জ করব। অবশ্যই বাংলা লিখে সার্চ করব ফন্টে আসার পরে। এখান থেকে আমি একটা একটা করে দিয়ে দেখবো কোনটা আমার হচ্ছে সুন্দর লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফন্ট আছে এখানে। এই যে দেখেন আমি একটু বোল্ড করে দিই, এই যে দেখেন কত সুন্দর ফন্ট, এই যে দেখেন এটা, এই যে। তবে এখানে অনেক সময় কি আমি তো এখানে বোল্ড দেখেন, এখন এই যে লেখাটা, এই লেখাটার মধ্যে বোল্ড কিন্তু আসবে না। সব বাংলা লেখা আবার সব ইংলিশ লেখা ফন্টের ক্ষেত্রে বোল্ডটা ইনেবল করা থাকে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অবশ্যই যদি বোল্ড ইনেবল থাকে তাহলে বোল্ড দিবেন, না থাকলে ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনার যে ফন্ট আসে ওই ফন্টে দিতে পারেন। ওকে, তো এখানে আমি হচ্ছে এটা দেখি, দেখেন এই ফন্টটা কি দারুণ। হ্যাঁ দেখেন এই ফন্টটা অনেক অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে এই ফন্টটা। আমি প্রায় এই ফন্টটা দিয়ে কাজ করি। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি জাস্ট এখানে লিখেছি, এখানে দিলাম। এখন আমার মনে হচ্ছে যে আমার হচ্ছে যেই স্পেসিংটা আছে, লাইন স্পেসিংটা, এটা একটু বেশি। এখন এটাকে আমি কমাবো। আমি এর আগের ভিডিওতে দেখেছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দিলাম, দেওয়ার পরে এখানে আমি হচ্ছে স্পেসিং এ যাব। স্পেসিং এ যাওয়ার পরে আমার লেটার স্পেসিং না, আমি কমাবো কি লাইন স্পেসিং। তো সেক্ষেত্রে আমি এটাকে এই যে এই এরকম ভাবে একটু কমিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে এখন অ্যাডজাস্ট করে দিব, অ্যাডজাস্ট করে দিব। আমার যদি মনে হয় যে এটা আমার একটু বড় হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি এটাকে ছোট করে দেন এই। অবশ্যই শেপ ইউজ করার ক্ষেত্রে আপনারা আপনাদের বুঝতে হবে যে ডিজাইনের সাথে যাচ্ছে কিনা, ঠিক আছে? এখানে যদি আমি অন্য কোনো একটা কালার দিতাম তাহলে কিন্তু ভাসতো না। দেখেন এখানে আমি কালার কম্বিনেশনটাও আপনাদেরকে আবার বোঝাই। দেখেন এই যে দেখেন তেমন একটা ভাসতেছে না, ঠিক আছে? ব্রাইট কালার দিতে হবে, অবশ্যই ব্রাইট কালার ইউজ করতে হবে এবং কালার কম্বিনেশন মিল রেখে, যেহেতু একটা এটা হচ্ছে হোয়াইট কালার এবং হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক হোয়াইটের মধ্যে কম্বিনেশন করে এ করা, তো সেক্ষেত্রে আমরা যেটা ব্ল্যাক নিব ওইটার উপরে যেন হচ্ছে হোয়াইট কালারের লেখা থাকে সেটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? যেহেতু এটার ব্যাকগ্রাউন্ড আমি দিয়েছি কি হোয়াইট, তো সেই ক্ষেত্রে আমি এখানে দিয়ে দিলাম কি ব্ল্যাক কালারের লেখা। যদি আমি মনে করি যে এটা এখানে ব্ল্যাক দিব, ধরেন এখানে ব্ল্যাক দিলাম, আমি চাচ্ছি এখানে ব্ল্যাক দিব, দেখেন ব্ল্যাক দিলে কিন্তু আমি যদি এখানে লেখাটা হচ্ছে চলে গেছে, লেখাটা মনে হচ্ছে নাই, কিন্তু লেখা আছে। লেখাটাকে আমি যদি হোয়াইট দিই, এটা দেখেন, তাহলে কিন্তু আমি যে শেপটা নিয়েছি এটা কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? অনেকেই আমরা এই ধরনের ভুল করি যে কালার কোনটার সাথে কোনটা যাবে এবং শেপ কালারটা যেটা আছে ওইটাই দিয়ে দিই। অবশ্যই শেপ কালার, প্রত্যেকটা জিনিসের কালার আপনি আপনার ইচ্ছে মতো আপনি চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে জিনিসটা কতটা সুন্দর, ঠিক আছে? দেখেন এটা হোয়াইটের মধ্যে, এখন আমি এটার কালারটা চেঞ্জ করে ব্ল্যাক করে দিই, জাস্ট because আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, সেজন্য আমার হচ্ছে ডিজাইনের মধ্যে এলোমেলো হতে পারে, ডাজন্ট not matter. আপনারা অবশ্যই আমি যেই ফর্মুলাগুলো আপনাদেরকে দেখাচ্ছি design করতে গেলে, এই design এই ফর্মুলাগুলো অবশ্যই মাথায় রেখে কাস্টমাইজ করবেন। তো এখানে আমি হচ্ছে এটাকে ছোট করি, একটু বেশি বড় হয়ে গেছে, ওকে। দেন দেখেন আমি থিমটা রেখেছি কি বিজনেস, এখানে বিজনেস দেওয়া, আমি এখানে বিজনেস ওয়ার্কশপ না দিই, আমি এখানে গ্রো your business দিতে পারি। হ্যাঁ, তো আমি কি করব, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে ব্যাক স্পেসে ক্লিক করব এন্ড দিব কি grow your business, grow your grow your business, okay, grow your business এটা দিতে পারি। আপনি চাইলে এই যে এই জিনিসটার হচ্ছে কালার কম্বিনেশনও চেঞ্জ করতে পারবেন, এই জিনিসটার ফ্রন্টও চেঞ্জ করতে পারবেন। এখন আমি যদি চাই এটাকে বাংলা করতে, অবশ্যই এটাকে বাংলা করতে পারবেন, ঠিক আছে? আপনি চাইলে এই জিনিসটাকে বাংলা করবেন, তবে সব সময় সবকিছু বাংলাতে দিলে হবে না। একটা ব্যানারের মধ্যে বাংলা ইংলিশ কম্বিনেশন করে দিবেন, ঠিক আছে? যেহেতু আমরা বাঙালি, তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যদি কোনো কিছু আমরা ব্যানার ট্যানার তৈরি করি, অবশ্যই সেটা পাবলিকলি আমরা তৈরি করব এবং আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় এটা পোস্ট করব। তো সেই ক্ষেত্রে সবাই যে আমাদের বাংলাদেশি এরকম না, কিছু হচ্ছে বাইরের দেশেও থাকে। তো সেক্ষেত্রে তাদের বোঝার সুবিধার্থে যেহেতু আমরা ওয়ার্ল্ড ওয়াইড এটা পাবলিক করতেছি, সেক্ষেত্রে আমরা বাংলা এবং ইংলিশ কম্বিনেশনে রেখেই করব। সবকিছু বাংলাতে দিলে অনেক সময় নেগেটিভ হয়ে যায় বা অনেক সময় ব্যানারটা দেখতে সুবিধা হয়, মানে সুন্দর লাগে না, এবং হচ্ছে আপনি আহ কি বলে প্রফেশনাল তো একদমই হয় না, ঠিক আছে? টোটাল ব্যানারটা যদি আপনি বাংলায় দেন, এখানে যা যা আছে সবকিছু যদি বাংলায় দেন, একদম আনপ্রফেশনাল মনে হবে। কিন্তু আপনি যদি মেইন যে আপনার ব্যানারের মধ্যে আপনি কি বোঝাতে চাচ্ছেন সেটা যদি আপনি অবশ্যই বাংলায় উল্লেখ করে দেন, তাহলে কিন্তু ব্যানারটা আরো দ্বিগুণ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, ঠিক আছে? ওকে, তো এখানে আমরা ধরেন এতটুকু আমার কমপ্লিট হয়েছে। এখন আমি বলেছিলাম যে বাংলা ফ্রন্টের যে প্রবলেমটা সেটা আপনাদেরকে হচ্ছে বোঝাবো। তো আমি আশা করছি এই ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই আপনাদের বাংলা ফন্ট নিয়ে কোনো প্রবলেম হবে না। অবশ্যই বাংলা ফন্টের ক্ষেত্রে আপনারা কি করবেন, যে জিনিসটাকে চেঞ্জ করতে চাচ্ছেন অবশ্যই সেটাকে সিলেক্ট করবেন এবং এখান থেকে ফন্ট অবশ্যই বেঙ্গলি থেকে আপনাদেরকে ফন্ট সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি ইংলিশ অবস্থায় বাংলা লেখেন অবশ্যই লিখতে পারবেন, কিন্তু যদি আপনি বাংলা ফন্টে কনভার্ট না করেন তাহলে আপনার প্রবলেম হবে, ঠিক আছে? তো আশা করছি আজকের পরে যারা যারা বাংলা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন বা বাংলা ফন্ট পাই না বা বাংলা ফন্ট ইউজ করতে গেলে কি প্রো লাগে কিনা, কোনো কিছুই লাগে না ভাই। আপনি জাস্ট এখানে যেই তিনটা রেকমেন্ডেশন দেওয়া আছে এই তিনটা আপনি ইউজ করতে পারবেন না, ইউজ করতে গেলে প্রো লাগবে। আদারওয়াইজ দেখেন এখানে কিন্তু অসংখ্য বাংলা ফন্ট রয়েছে, ঠিক আছে? এখন অনেকে কি করে বেশি স্টাইল করতে গেলে অনেক সময় মানে ধরেন আমি আপনাদেরকে একটু বোঝাই, ধরেন এটা ইউজ করলাম, দেখেন তো এই জিনিসটা এই ব্যানারের সাথে যাচ্ছে যাচ্ছে না। অবশ্যই এটা ইউনিক, আমি মানতে বাধ্য যে এটা ইউনিক, কিন্তু আমার ব্যানারের সাথে কন্ট্রাস্ট করে আমাকে এটা দিতে হবে। আমি যদি এখানে এটা দিয়ে যদি আমি এই ব্যানারটা design করি তাহলে অবশ্যই সেটা ভালো লাগছে না, ঠিক আছে? তো ফন্ট সিলেক্টের ক্ষেত্রেও আপনাদের মাথায় রাখতে হবে কোন জিনিসটা কোন ফন্টটা ইউজ করলে আপনার design টা আরো বেশি সুন্দর করে ফুটবে, ঠিক আছে? ওকে, তো আমি এটা চেঞ্জ করে দিই। দেখেন আমি যেই ফন্টটা ইউজ করেছি এটা অবশ্যই দেখতে সুন্দর লাগছে এবং লেখাগুলোও স্পষ্ট বোঝা যাচ্ছে, ঠিক আছে? কালার কম্বিনেশন এবং লেখার যে শেপ বা লেখার যে ফন্ট সবকিছু আপনারা একদম সামঞ্জস্য রেখে design করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি চাচ্ছি এখানে যে হচ্ছে ডেটটা দেওয়া আছে এখানে আমি চাচ্ছি কিছু এখানে মানে অ্যাটাচ করার জন্য। এখানে একদম সিম্পল হয়ে গেছে না? তো কিছু অ্যাটাচ করার জন্য অবশ্যই কোথায় যেতে হবে, এলিমেন্টে। এখন এলিমেন্টে যাওয়ার পরে এখানে আপনি ধরেন টাইম শিডিউলের মধ্যে কোনো একটা এলিমেন্ট এখানে যদি দেন তাহলে আরো সুন্দর লাগে। তো এলিমেন্টটা কি ধরনের হতে পারে, এখানে আহ ক্যালেন্ডার দিতে পারেন, যেহেতু টাইমের সাথে মিল রেখে, তো এখানে ক্যালেন্ডার আইকন দিতে পারেন। এই যে ক্যালেন্ডার, এখান থেকে এই যে দেখেন গ্রাফিক্সে যাবেন, হ্যাঁ, যাওয়ার পর অবশ্যই গ্রাফিক্স থেকে ক্যালেন্ডার দিবেন, অবশ্যই ফটোসে গিয়ে রিয়েল ক্যালেন্ডার দিবেন না, তাহলে কিন্তু সুন্দর লাগবে না, ঠিক আছে? তো গ্রাফিক্সে যাব, যাওয়ার পরে এখান থেকে যেটা আমার সুন্দর লাগবে অবশ্যই ওইটাই আমি দিব। তো আমি এখান থেকে দেখি কোনটা, এটা প্রো, ওকে, এটাও প্রো, বেশিরভাগই প্রো, সমস্যা নেই, ফ্রিতে অবশ্যই থাকবে। ওকে, এই যে এটা ফ্রিতে চলে আসছে। এখন এটাকে আমি অ্যাডজাস্ট করতে গেলে এই সব কিছু সরাতে হবে, হ্যাঁ, এটাকে আমার একটু এই পাশে নিতে হবে, এটাকেও আমার এই পাশে নিতে হবে। নেওয়ার পরে আমি এটাকে এই যে জিনিসটাকে এখানে বসাবো, বসানোর পরে আমি এটাকে ছোট্ট করে দিব, ছোট্ট করে এখানে অ্যাডজাস্ট করে দিব।
দেখেন তো ডিজাইনটা আরো কত সুন্দর হয়ে গেছে, আর একটু ইউনিক হয়ে গেছে। জাস্ট সিম্পল কিছু এলিমেন্ট যদি আপনি ডিজাইনের মধ্যে অ্যাডজাস্ট করতে পারেন তাহলে দেখবেন আপনার ডিজাইনটা একদম দুর্দান্ত হয়ে গেছে। এখানে দেখেন আপনি চাইলে এখানে নাম্বার দেওয়া আছে, এখানে হচ্ছে কি দেওয়া আছে, ওয়েবসাইট লিংক দেওয়া আছে, ইমেল দেওয়া আছে। এই সবগুলোর মধ্যে আইকন ইউজ করতে পারবেন। কিভাবে চলেন দেখি। এখানে ফোন, হ্যাঁ আমি ধরেন ফোন লিখে সার্চ করলাম, ফোন আইকন বা টেলিফোন আইকন। দেখেন ফোন লেখার পরে টেলিফোন আইকন চলে আসছে। দেন গ্রাফিক্সে যাব, যাওয়ার পরে যেগুলো ফ্রি আছে, হ্যাঁ ধর এটা ফ্রি আছে। এখন এটা তো হচ্ছে ব্ল্যাক, তো আমি হচ্ছে আহ এটার কন্ট্রাস্ট দিব হোয়াইট এবং এটা দিব হচ্ছে ব্ল্যাক। এই যে এখন যদি আমি এটাকে হচ্ছে দেই তাহলে হচ্ছে সুন্দর লাগবে। এই যে এখানে ধরেন দিলাম, এই যে এখানে একদম ছোট করে এটাকে বসিয়ে দিলাম। এখন এই জিনিসগুলো যেহেতু আইকন দিয়েছি একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, না হলে সুন্দর লাগবে না। ওকে, দেন মোবাইলটা দেওয়ার কমপ্লিট। এখন আমি দিব হচ্ছে কি ওয়েবসাইট। তো এখানে অবশ্যই আমার লিখে সার্চ করতে হবে ওয়েবসাইট। আপনারা দেখেন জাস্ট ম্যাজিকটা দেখেন, ওয়েবসাইট লিখে সার্চ করলাম, sorry website icon. Okay, website icon লিখে সার্চ করার পরে আমরা চলে যাব গ্রাফিক্সে। গ্রাফিক্সে যাওয়ার পরে এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে ওয়েবসাইট, দেখি আমরা কোনটা সুন্দর। অবভিয়াসলি যেহেতু আমাদের এখানে হচ্ছে ব্ল্যাক কালার করে দেওয়া, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এই ধরনের কালার কন্ট্রাস্ট নেওয়ার জন্য। এই এটা নিলে কি হয় যেন বোঝা যাবে, দূর থেকেও বোঝা যাবে। এই যে জিনিসটাকে একদম ছোট করে এটাকে নিয়ে আমি এই যে এখানে চাইলে আরো ছোট করে দিতে পারি। দেন এটাকে অ্যাডজাস্ট করে এই যে এখানে বসাবো। ওকে, আমার মেবি হচ্ছে এটা একটু একটু কেটে গেছে, আপনারা এই জিনিসগুলো একটু লক্ষ্য রেখে করবেন, সুন্দর হবে। ওকে, এটা দিলাম। তারপরে হচ্ছে ইমেল, চলে যাব ইমেলে। এখানে ইমেল লিখে সার্চ করলাম, এই যে ইমেল, ইমেল আইকন, হ্যাঁ। দেন চলে যাব গ্রাফিক্সে। দেন এখান থেকেও আমরা হচ্ছে একটু হচ্ছে ইমেলের এই যে এটা, এটা দেখেন অনেক সুন্দর, এটাকে আমরা হচ্ছে নিতে পারি। এই যে একদম ছোট করে এই যে এখানে বসালাম এবং আরো ছোট করে দিলাম।
এই যে এখানে নিয়ে এসে বসালাম। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর এখন ফুটতেছে। আমার একদম সিম্পল ডিজাইনটা আমার কিন্তু কাস্টমাইজ হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি চাইলে এই যে এরকম ভাবে ব্ল্যাঙ্ক পেজ না নিয়েও আপনি একটা design থেকে অন্য আপনার যে কোনো হচ্ছে আপনার মাথায় যা যা আইডিয়া আছে ডিজাইনে, ওই আইডিয়াটা নিয়ে আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে আরো অনেক কিছু দিতে পারবেন, তবে যতটা যতটা সম্ভব সিম্পল রাখার চেষ্টা করবেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। এখানে আমি এটাকে আর একটু হচ্ছে মোটা করে দিই, তাহলে সুন্দর লাগবে। ওকে, এই যে চাইলে আরো বড় করা যাবে, যেহেতু লেখা এখানে ছোট এজন্য আমি ছোট করে দিয়েছি আর কি। ওকে, এরকম ভাবে আপনারা চাইলে অসংখ্য আহ মানে টেমপ্লেট নিয়ে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আজকে কিন্তু আমি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে দেখাই নাই, তারপরেও একটা ডিজাইনকে কিভাবে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করবেন এটার কিন্তু অনেক আইডিয়া দিয়েছি, ঠিক আছে। এবং বাংলা ফন্ট নিয়ে আশা করছি যাদের যাদের সমস্যা এই ভিডিওটা দেখার পরে আর কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা অবশ্যই বাংলা ফন্ট সিলেক্ট করার ক্ষেত্রে অবশ্যই বাংলা লিখে সার্চ করবেন এবং ফন্ট থেকে যে ফন্টটা আপনি দিতে চাচ্ছেন অবশ্যই মানানসই এবং লেখা যাতে ডিজাইনের উপরে বোঝা যায় ওরকম একটা ফন্ট সিলেক্ট করে অবশ্যই কাস্টমাইজ করবেন। তো কেমন লাগলো আজকের এই টিপস সহ এই টিউটোরিয়াল ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন আরো অনেক দুর্দান্ত ভিডিওর সাথে কিছু টিপস সহ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। নমস্কার সবাইকে।